আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। লোকেশনটা বলে দিতেছি, গাজীপুর জেলা শ্রীপুর শ্রীপুর থানা, Mymensingh road, higher road, high road, ঢাকার যে রুটটা, এখান থেকে আপনার জয়না জয়না যে জয়নার থেকে হাইটে যাওয়া যাবে, পাঁচ মিনিট লাগবে কি দশ মিনিটের হাটের রাস্তা, আর অটোতে গেলে দশটা অটো ভাড়া। এই হলো বাড়িটা। তো বাড়িটার যে কন্ডিশনটা আমি বলে দিতেছি, এখানে আপনার নগদ ভাড়া চলে, এক একবারে রুম খালি হওয়ার সাথে সাথে রুম ভাড়া চলে এরকম। প্রত্যেকটা রুমের ভাড়া আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এখানে আপনার গ্যাস পাবেন না, গ্যাস নাই। কখনো যদি গ্যাসের লাইন দেয় তাহলে গ্যাস পাইবেন। বাড়িটার এখানে অবস্থান হলো, জমিটা যেখানে আছে, এই যে প্রত্যেকটা জায়গা আমি দেখাইতেছি। এখানে জমির পরিমাণ হলো সাড়ে তিন, আপনার পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট, তিন কাঠা জমি। কাঠা হিসাবে যারা বুঝে থাকেন তিন কাঠা, আর গন্ডা হিসাবে যারা বুঝেন তিন গন্ডা। এখানে তিন গন্ডা জমি। আর শতাংশ হিসাবে যারা বোঝেন পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট। এটা হলো একটা রুম, এটা আপনি করে লইতে হইব। এখানে যতটুকু জায়গা খালি আছে, এটা কিন্তু আপনার উঁচু জায়গা, এখানে কোনো পানি ওঠার কোনো সুযোগ নাই, খুবই উঁচু জায়গা। এখানে আপনার রুম আছে, আপনার চারটি রুম আছে, এইটা সহ পাঁচটি রুম। তো এখানে আপনারা যারা নিতে ইচ্ছুক, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আইসা আপনারা বাড়িটা দেখে যাবেন। এখানে আসতে হলে আপনি কাউকে দশ টাকা দিতে হবে না, নিজের দায়িত্বে নিজে আইসা দেখে যাবেন, কেউ আপনার কাছে দশ টাকা চাবে না। আর এখানে আপনার যে প্যাকেজ মূল্য, যে বাড়িটার মূল্যটা আমি বলে দেই, এখানে আপনার পাঁচচল্লিশ লাখ টাকা বাড়িটার মূল্য, জমি সহ পুরোটা ইমার্জেন্সি বিক্রি করে দেবে। মালিকে অনেক বড় ব্যবসা করতো, তখন উনি জমির যে মালিক উনি খুব ঋণগ্রস্ত আছে, সেজন্য বিক্রি করে দিব। ওনার যে আশেপাশে যে বাড়িঘর আছে সব ওনারই, ওইখান থেকেই আপনার এতটুক জায়গা বিক্রি করবে। এখানে রাস্তাটা আপনি দিয়ে দিবে, ছয় ফিট রাস্তা দিবে উনি। আর এই যে বাড়ির কন্ডিশনটা আমি দেখাইতেছি, এই যে দেখেন ওই ভাড়াটিয়া আছে, আপনার ঈদের যুগে তো সবাই চলে গেছে দেশের বাইরে, সেজন্য রুমে যাইতে পারি নাই। তো এখানে আপনার পাঁচটি রুম আছে, নগদ ভাড়া চলে।